পুরস্কার প্রদান করবেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক, বিশিষ্ট কবি রেজাউদ্দিন স্টালিন। প্রিয় সাংবাদিকবৃন্দ, কবি সম্মেলন উপলক্ষে বগুড়া জেলা পরিষদ চত্বরে বাংলা একাডেমির বইয়ের স্টল থাকবে, থাকবে শীতকালীন পিঠার আয়োজন। এছাড়া অন্যান্য স্টল। বগুড়া লেখক চক্রের স্টলে অংশগ্রহণকারী কবিদের বই বিক্রির ব্যবস্থা থাকবে। কবি সম্মেলন উপলক্ষে প্রকাশিত হবে সংগঠনের মুখপত্র ইক্ষণ, যেটা ইতিমধ্যে কাজ শেষ হয়েছে, 19 পর্বান। পুরস্কারপ্রাপ্তদের জীবনী নিয়ে পুণ্ড্রনগর নামে একটি সুভেনির, দুইটি সেমিনার পেপার এবং বগুড়া লেখক চক্রের সহযোগী পত্রিকা বেড়ে ওঠার কাগজ নেওর। কবি সম্মেলনের 2 দিনের আয়োজনে থাকছে উদ্বোধনী ও পুরস্কার প্রদান সহ 13টি পর্ব। এর মধ্যে দুই পর্বে সেমিনার, দুই পর্বে আলোচনা, তিন পর্বে কবিতা পাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে দল অন্যরকম এবং বগুড়া জেলা শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ অংশগ্রহণ করবে। কবি সম্মেলনে প্রতি বছরের মতো এবছরও স্ব স্ব ক্ষেত্রে অবদানের স্বীকৃতি হিসেবে ছয়জন বিশিষ্ট ব্যক্তিকে বগুড়া লেখক চক্র পুরস্কার 2025 প্রদান করা হবে। কেন বগুড়া লেখক চক্র পুরস্কার? সাহিত্য সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য 1989 সাল থেকে বগুড়া লেখক চক্র পুরস্কার প্রথার প্রবর্তন করা হয়। শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন বা রাখছেন এই ধরনের ব্যক্তি বা ব্যক্তিবর্গকে আমরা শ্রদ্ধা ও সম্মান জানাতে চাই। সৃষ্টির জন্যই এরা অনেকটা নিজের খেয়ে বোনের মোষ তাড়ানোর মতো এসব কাজ করেন, বৈষয়িকভাবে অলাভজনক জেনেও। অথচ এ ধরনের তৎপরতার ফলেই জাতির মানস গঠন সম্ভব হয়, না হলে জ্ঞান বিজ্ঞানের নানা দুয়ার অবরুদ্ধই থেকেই যেত। একমাত্র অনুসন্ধান, খোঁজখবর, অধ্যয়ন, অনুশীলন, পরিচর্যা, উদ্বুদ্ধকরণের মাধ্যমেই অর্জিত হতে পারে নানান সম্ভাবনা। এভাবেই জাতি এগিয়ে যায়। বিভিন্ন শিল্প মাধ্যম নিয়ে অনেকেই পূর্বেও কাজ করেছেন, এখনও করছেন এবং এ ধারা অব্যাহত থাকবে নিশ্চয়ই। চলতি সময়ের প্রবাহ থেকে আমরা পুরস্কার প্রদানের জন্য একটি সম্ভাব্য মনোনয়ন তালিকা তৈরি করি, তারপর কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সেই তালিকা চূড়ান্ত করা হয়, নেওয়া হয়। ক্ষেত্রে পরামর্শ। প্রচুর সীমাবদ্ধতা এবং সামর্থ্যের অভাবজনিত কারণে অনেক কিছুই করা হয়ে ওঠে না। আমরা সম্মান জানাতে চাই, পুরস্কার পেয়েছেন তা এই প্রচণ্ড চোখ দিয়ে দেখাতে চাই। এই চাওয়ার জন্যই বগুড়া লেখক চক্রের পুরস্কার প্রদান। এর ফলেই অধিকতর মেধানির্ভর সৃজনশীলতার অনুকূলে সহনশীল সংস্কৃতি সমগ্র পরিমণ্ডলে প্রবাহিত বলে আমরা আশা করি।
মেধানির্ভর ভালো কাজের জন্য কোনো না কোনো প্রজন্ম সম্মান জানাবে সাহিত্য চর্চারতদের। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রতি বছরের মতো এবছরও কবি সম্মেলনের দ্বিতীয় দিন অর্থাৎ 29 নভেম্বর শনিবার বেলা 12টায় বগুড়া লেখক চক্র পুরস্কার 2025 প্রদান করা হবে। বগুড়া লেখক চক্রের কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী এবছর ছজন বিশিষ্ট ব্যক্তিকে স্ব স্ব ক্ষেত্রে অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার প্রদান করা হবে। এবছর যারা পুরস্কার পাচ্ছেন তারা হলেন কবিতায় মাসুদার রহমান, তার নিজ জেলা জয়পুরহাট। কথা সাহিত্যে আনিফ রুবেল, তার নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ। প্রবন্ধ সাহিত্যে সৈকত হাবিব, নিজ জেলা কুমিল্লা, বর্তমানে ঢাকায় অবস্থান করেন। লিটল ম্যাগাজিন সম্পাদনায় জামশেদ ওয়াজেদ, জলছবি পত্রিকার জন্য, তার নিজ জেলা চাঁদপুর, বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। সাংবাদিকতায় আমাদের সিনিয়র সাংবাদিক মতিউল ইসলাম সাদি, নিজ জেলা বগুড়া, এবং শিশু সাহিত্যে হাসনাত আলী, নিজ জেলা রাজশাহী, সরি, হাসনাত আমজাদ, শিশু সাহিত্যে হাসনাত আমজাদ, নিজ
দেশের বাইরে কোনো কবি আসবে কিনা?
আমরা মনে করি যে আমরা সংস্কৃতির ধারক বাহক হিসেবে কাজ করছি এবং আবারও আমরা
এখানে সময় দিচ্ছেন, সবাইকে বগুড়া লেখক চক্রের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন, ধন্যবাদ, ধন্যবাদ।
বা কোনো কোনো সময় 2 বছর পরে অনুষ্ঠিত হয়েছে, এটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। যেহেতু আমি ব্যক্তিগতভাবে নাটকের লোক, নাটকের সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এগুলি যত বেশি হবে আমার
এখানে যারা উপস্থিত আছেন, বগুড়া লেখক চক্রের সভাপতি সহ অন্যান্যরা এবং আমার পরম বন্ধু তৌফিকুল।
লেখক চক্র প্রমাণ করলো যে হামরা বগুড়ার সব পুঁটি মাছ মারবার যায় মারে আনিব।